আল্লাহর নবী বারবার বলছেন, "আল্লাহুম্মা আশহাদতুহুম, আল্লাহ তুমি কবুল করো।" অনেক মুসল্লি আসেন নাই, সে সময় পানি পড়তেছিল, বৃষ্টি পড়তেছিল, ঝড় আসছিল। আমি আবার বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা উপদেশ দিয়েছেন। এক, হালাল খানা খাইতে হবে। দুই, হারাম বর্জন করতে হবে। তিন, তাকওয়া ক্লিয়ার রাখতে হবে। আপনার দিল পরিষ্কার রাখতে হবে। আপনার দিল পরিষ্কার করতে হবে। পেটের ভিতরে অনেক জাবুড়া জঙ্গল ঢুকে আছে, উপরে উপরে তসবি টেপে আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ময়লা যদি থাকে হৃদয়ে ভরা, যতই জপুক সে তসবি ছড়া, সেটাকে পাবে না ফল, হয়ে যাবে রসাতল, নিজের ইমান নিজেই গলাক্কার। ঘন ঘন তসবি টিপতেছেন আর দিলের ভিতরে অনেক শয়তানি বদমাশি, একটাও কাজ লাগবে না, একটাও কাজে লাগবে না। <clears throat> এই জন্য দিল পরিষ্কার রাখতে হবে, এটা 3 নাম্বার। 4 নাম্বার হলো ফরজ ঠিকঠাক রাখতে হবে। মুসলিম, মুসলমান যদি আপনি আমি দাবি করি, তাহলে আপনাকে আমাকে ক্লিয়ার রাখতে হবে ফরজ। ফরজটা আপনাকে আমার ক্লিয়ার রাখতে হবে। নাম্বার 5 হলো ওয়াজিব ঠিকঠাক রাখতে হবে, ওয়াজিব। নাম্বার 6 হলো কথা কম বলতে হবে, কথা কম বলতে হবে। 7 নাম্বার কাজে প্রমাণিত করতে হবে। আপনি কতটুকু কাজ করবেন আগে কাজ করে দেখান, তারপরে বলতে হবে। এই করুম সেই করুম কিন্তু একটাও নাই। একদম বাসার আগাল পর্যন্ত করে ছাড়বো, কিন্তু একটাও নাই। আমি বারবার আপনাদের একটা কথা বলি, মুখ দিয়া কিন্তু 80 মণ চিড়া ভিজা যায়, কিন্তু সেটা হজম করা কঠিন। মুখ থাকলেই যে কথা বলতে হবে এমনটা নয়। ওই সাত ব্যক্তি হাতি দেখতে গেছে, সাতজনে অন্ধ। সাত ব্যক্তি হাতি দেখতে গেছে, সাতজনে অন্ধ। একজন পাও নাড়ছে, ওই পাও এসে বর্ণনা করতেছে, সাত এই জন্যই অন্ধ। তো আপনি আমি আমরা যারা আছি সবাই অন্ধ মানুষ, আম মানুষ। আপনি একটা কথা নিয়ে খালি দৌড়াবেন, আপনি পেরেশানি ছাড়া আর কিছু পাবেন না। অতএব আপনার কাজে প্রমাণিত করতে হবে, যেহেতু আপনি একজন মুসলিম। এরপরে আপনাকে বুঝাইলাম হক্কুল্লাহ, আল্লাহর হক সঠিকভাবে আপনাকে আমাকে দিতে হবে, না হলে হাসর, মিজান, পুলসিরাত একটা কদমও পার হইতে পারবো না বাবা। আল্লাহর হক। দুনিয়ার মধ্যে আছি, অনেক মুসল্লি আসছে নামাজ পড়ার জন্য, বিশাল একটা গ্রাম, দেখেন মুসল্লি গুটি কয়েক, আবার বিশাল একটা গ্রাম, ফজরের নামাজ মুসল্লি নেই। আপনি আমি আমরা যারা বসে আছি, আমি যদি এখন আপনার সামনে, হ্যাঁ, প্রকাশ করি, প্রশ্ন করি, ফজরের নামাজ কে কে পড়েন নাই, এনে হাতটা উঠান তো, নামাজ পড়ে বাইর হইয়া কইবেন, মৌলবীটা থোয়া যাবে না। কইবেন কি না এখন দেখি? আপনিও বলবেন, আপনিও বলবেন, খালি এই মৌলবীটাই আছে, দুনিয়াত আর মৌলবী দেখাবেন না। এই কথাটা আবু জেহেল বলতো, খালি একটাই মোহাম্মদ আছে, আর মোহাম্মদ নাই। আমি যদি এখন ইন্টারভিউ নেই আপনার যে ফজরের নামাজ কে কে পড়েন নাই, হাত উঠান তো বাবা। এখন আপনি বাইর হইয়া কইবেন যে মৌলবী থোয়া যাবে না, বাপরে বাপ, যে মৌলবী কড়া বক্তব্য দিচ্ছে রে, থোয়া যাবে না। আপনিও বলবেন, তখন আপনার মুখ থেকে আওয়াজ আসবে, খালি একটাই মৌলবী আছে, দুনিয়াত আর মৌলবী নাই। কইবেন কি না? ওই যে হক কথা তিতা লাগি গেছে।
এই জন্য বাবা, ফজরের নামাজ আপনাকে আদায় করতে হবে, কন্টিনিউ নামাজ আদায় করতে হবে, ফরজটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে। আমি প্রতি জুমায় নামাজের দাওয়াত দিই আপনাদেরকে, প্রতি জুমায়, এমন একটা জুমা বাদ নেই যে এই জুমায় আমি নামাজের দাওয়াত দেই না। এই জন্য বাবা, আল্লাহর হক সঠিকভাবে যদি আদায় না করেন, তাহলে এই যে আপনার আমার পাশেই কবরস্থান, এই কবরস্থানে শুয়ে থাকবেন, আপনাকে ডাকার মতো পৃথিবীর কোনো মানুষ থাকবে না। যার পিছনে এত ছুটছি, এত লড়ছি, সব বেকার হবে। সবাই যাবে আপনার কবর পর্যন্ত, মাটি দেওয়া শেষ, সবাই চলে আসবে, আপনার অনাদিকাল শুরু হবে হিসাব বাবা। অতএব ইমাম আবু হানিফা একটা বয়ান করতেন যে নিজ নিজ কবর সামলাও, অর্থাৎ নিজ নিজ সামানা সামলাও, আপন আপন সামানা আপন আপন সামলাও। আপনার কবরে আমি ঢুকবো না, আমার ঘরে আপনি ঢুকবেন না, আপন আপন কবর সামলাও। বারবার কথাটা বলতেন। আরেক হুজুর বলতেন, শায়েখ, উনি বলতেন, নিজের পায়খানা পরিষ্কার করো, তারপরে অপরের পায়খানার দিকে তাকাও। নিজের দুই চোয়ালির মাঝখানে পায়খানা আছে বাবা, এটা আগে পরিষ্কার করতে শিখেন। সারা জীবন নামাজ পড়লাম, মাইন্ডে নিয়েন না। আমি যদি এখন বলি, ভাই, নামাজের ওয়াজিব কয়টি? কয় যে জানি না। কয়, নামাজ পড়েছেন যে? কয় যে মাইনষে পড়েছে, আমিও পড়েছি। নামাজ ভঙ্গের কারণ কয়টা? কয় যে তাও জানি না। যে নামাজ পড়েছেন যে? কয় যে মাইনষে পড়েছে, আমিও পড়েছি। নামাজ ভঙ্গের কারণ কয়টা? ওইটাও জানি না। নামাজের আহকাম আরকান কয় ফরজ? কয় যে তাও জানি না। একটাও জানি না, শুধু মাইনষে পড়ে, আমিও পড়ি। আল্লাহ বলেন, তুমি জানো, জেনে শুনে ইবাদত করো, এর ভিতরে মজা আলাদা। কন সুবহানাল্লাহ। অন্ধ মানুষ তরকারি রান্না করতেছে বাবা, লবণ দেয়নি, হলদি দেয়নি, খালি চুলা জাল দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, ডেচকি চড়াইছে, এই তরকারির স্বাদ আলাদা। আরেকটা অন্ধ মানুষ সব কিছু জানে, হলদি, মরিচ, মশলাপাতি সব তরকারি দিচ্ছে, ওই চুলায় আলাদা রান্না হচ্ছে। বলেন, তরকারির স্বাদ হবে কোনটা? যারা জেনে শুনে তরকারি রান্না করতেছে, ওইটার স্বাদ হবে আলাদা। আর হলদি নাই, মরিচ নাই, কিছুই নাই, মশলাপাতি কিছু নাই, এই তরকারির স্বাদ হবে আলাদা। সবাই নামাজ পড়েছে, আমিও পড়েছি। সবাই মসজিদে আসতেছে, আমিও আসতেছি। সবাই ইবাদত করতেছে, আমিও আসতেছি। এটার মজা আলাদা। এই লোকগুলাক বোঝা কিন্তু কঠিন। যেই স্যার ব্ল্যাকবোর্ডে বুঝাচ্ছে আর যেই ছাত্রগুলি জুতা স্যান্ডেল নাড়তেছে, খাবারের টিফিনের দিকে তাকাচ্ছে, পকেটে হাসতাছে, এদিক সেদিক তাকাচ্ছে, এই বাচ্চাগুলা বেশিরভাগ কিন্তু ফেল করে। আর যেই ছাত্রগুলি দেখবেন বারবার তাকাচ্ছে, হুজুর স্যার কি পড়াচ্ছে আমাকে, ওস্তাদজি কি পড়াচ্ছে, দেখবেন এই ছাত্রগুলি পাশ করে, আলহামদুলিল্লাহ। তো সারা জীবন নামাজ পড়লাম, কিন্তু আর জানি না নামাজ ভঙ্গের কারণ। এক হাজি সাহেবকে প্রশ্ন করলাম যে আপনি যে হজ করছেন, হজের ফরজ কয়টা? কয় যে জানি না। তামাত্তু হজ কাকে বলে? কয় যে জানি না। কিরান? কয় যে ওইটাও জানি না। ইফরাদ হজ কি? কয় যে ওইটাও জানি না। সবাই হজ করেছে, আমিও করেছি।
হাতিমে নামাজ পড়েছেন? কয় হাতিম কি ওটাও জানি না। তো সাফা মারওয়ার দোয়া কি কোন তো? কয় জানি না। মুজদালিফায় যাইয়া কি দোয়া পড়তে হয়? কয় তাও জানি না। মিনাতে যে রাত যাপন করলেন তার নিয়ত কি, তার মানে সেখানকার দোয়াটা কি? কয় ওটাও জানি না। আপনি যে জমরত পাথর মারতে গেলেন সেখানে কি দোয়া বলতে হয়? কয় ওটাও জানি না। 27টা প্রশ্ন করছি, একটাও কইয়া পারে না। কয় মাইনষে করছি হজ, আমিও করছি হজ। চিন্তা করছেন ভাইরা আমার? তাহলে বোঝা গেল যে দেখা এবাদত করতে হবে। আমি আপনাদেরকে যেটা বোঝাচ্ছি, নামাজের আহকাম, আরকান, ফরজ, 13 ফরজ অবশ্যই জানবেন। নামাজ ভঙ্গের কারণ 19টা অবশ্যই জানবেন। নামাজের ওয়াজিব 14টা অবশ্যই জানবেন। সারা জীবন উজু করলাম, আমি বলছি উজুর ফরজ কয়টা? কচ্ছে ওটাও জানি না। উজুর ফরজ যে চারটা, ওটাও জানি না। অনেক মুসল্লি আছে কি না? কিন্তু দেখবেন খালি ওই লোকগুলা খালি ইমামের ভুল ধরার কেমন অবস্থা খারাপ। বিবিসি লন্ডন খালি যাই শুনেন খালি একত সমিলটার গাছগুলাত, মোটা গাছগুলাত, বিবিসি, তেহরান, সব চ্যানেলগুলা ওই জায়গাটাতে আছে। খালি কোন মসজিদের মৌলবীর ভুল ধরা যাবে। আর ওই লোকগুলা দুইটা কপ্তা ডিকেইয়া যদি কয় না, দাঁড়া, কয়েক দোয়া কুনুতের তাফসিরটা কি? বলে, জানি না। মালিকি ইয়াউমিদ্দিন কোন সময় নাজিল হয়েছে কয়েক তো? কয়ে জানি না। সলিয়ার গায়ের পশম আর ওই গনবা গেছে মহিষের গায়ের পশম, আকাশ জমিন তফাত। এই লোকগুলির খালি আমার দরকার। যে লোকগুলির আলেমদের সমালোচনা করে, ওই লোকগুলা ধরে জুমার দিন দাঁড় করাবেন, মাথাটা নাড়িয়া করে দিয়ে যাব আপনাদের সামনে। ওদেরকে প্রশ্ন করবেন, এই দাঁড়া, তুই যে এই যে সমিলত বসিয়া যে মৌলবীর বদনাম করলু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চার দোকানে যেটে সেটে, অনেক জায়গায় তো তেহরান আর বিবিসি লন্ডন খুলছিস, দাঁড়া বেটা, দোয়া কুনুতের তাফসিরটাই না করি যা। কয় যে জানি না, কয় জানি না। দরুদের তাফসির কয়, কয় যে ওইটাও জানি না। তাশাহুদের তাফসির ওইটাও জানি না। আল্লাহ বলেন, মুজাবজাবিন বাইনা যালিকা লা ইলা হাউলা ওয়ালা ইলা হাউলা ওয়া মান ইউজলিল ফালান তাজিদা লাহু সাবিলা। এই যে মুআজ ইবনে জাবাল বলেন, 10 নাম্বার যেটা, 6 নাম্বার যেটা, যে লোকগুলি দেখবেন কথা বলে বেশি, এই ইনফেকশনগুলা ওই লোকগুলোর উপর বেশি। যে লোকগুলি মানুষের মাথা চড়াই খায়, এই লোকগুলো আলেমদের সমালোচনা করে বেশি। যারা জাতির সামনে হালাল হারাম একটাও দেখে না, খালি পেটত ঢুকায়, ডেগ চোড়া দেখিলেই পেটত ঢুকায়। এই লোকগুলির কোনো বিবেক নাই। দেখবেন এগুলো অর্ধ পাগল। এগুলা কি পাগল বললাম? অর্ধ পাগল। এরা পিতামাতার সমালোচনা করে, এরা শিক্ষাগুরুর সমালোচনা করে, এরা আলেমদের সমালোচনা করে। এই লোকগুলিকে মনের কথা কোনোদিন বলা যাবে না, হাদিসও জায়েজ নাই, কোরআনতেও জায়েজ নাই। আমি আবার বলি, এই সমস্ত বদমাইশ লোকগুলাকে কোনোদিন মনের আবেগ প্রকাশ করা যাবে না, এদের কথা শোনা যাবে না, কারণ হাদিসও নিষেধ, কোরআনতেও নিষেধ। ওস্তাজি, আয়াত নাম্বারটা বলেন তো। জি, লিখে নিতে পারেন, 18 নম্বর পারা, 1 থেকে 13 নম্বর আয়াত পড়েন। আয়াতটাও বলি দেই, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون।
1 থেকে 17 নম্বর আয়াতটা তাফসির করবেন, দেখবেন এদেরকে কোনোদিন মনের আবেগ প্রকাশ করা যাবে না, আল্লাহর নবী নিষেধ করেছেন। সূরা তাওবা আয়াত নাম্বারটা স্মরণ নাই, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী সাবধান, ওই সমস্ত মানুষগুলি যারা মানুষের সমালোচনা করে বেড়ায়, ওদেরকে কোনোদিন মনের আবেগ প্রকাশ করবেন না, এরা আপনার ক্ষতি করে ছাড়বে। বুঝেন নাই বাবা? হে নবী সাবধান, ওরা যদি 70,000 বার দোয়া করে, সাবঈনা মাররা, 70,000 বার যদি ওরা দোয়া করে, ওদের দোয়া কবুল হবে না। ওরা সমালোচনাকারী, ওরা হলো মুনাফেক। ওদের মুখে হাসি পাবেন না কোনোদিন। দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি ফিকির থাকবে কিভাবে মানুষকে বিপদে ফেলা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা এই শ্রেণীর ইনফেকশনওয়ালা মানুষ থেকে আপনাকে আমাকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত নামাজ পড়ি।